হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কিছুদিন আগে আমরা চলে গেছিলাম পূর্ব বর্ধমান জেলার ক্ষীরগ্রামে অবস্থিত যোগাদ্যা মায়ের মন্দিরে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল মায়ের কাছে যাওয়ার, কিন্তু এর আগে মা কোনোদিন আমায় টানেইনি। তাই এই বছর ঠিক করেছিলাম মায়ের দর্শন করতে যাবই। সেই মতোই হাজব্যান্ডকে রিকোয়েস্ট করাতে হাজব্যান্ড আর ফ্যামিলির সবাইকে নিয়ে চলে গেছিলাম মায়ের মন্দিরে। আর এইখানকার মা কিন্তু সারা বছর জলের তলায় থাকে। বিশেষ কিছু দিনে মাকে জল থেকে তোলা হয়। ঠিক তেমন বৈশাখ মাসের সংক্রান্তির দিনে মাকে জল থেকে তোলা হয়েছিল এবং ঠিক তার পাঁচ দিন বাদে আবার মাকে জল থেকে তোলা হয়েছিল বিকেল চারটের সময় এবং রাত বারোটার পর মাকে আবার জলে রেখে আসা হয়। সেই উপলক্ষে এখানে সাত দিন ধরে মেলা চলে। আর মাকে দর্শন করার জন্য সে যে কি ভিড় ছিল কি বলবো তোমাদের। আমি যেহেতু আগে কোনো দিন যাইনি, তাই আমি সত্যিই বুঝতে পারিনি যে ওখানে এতটা ভিড় হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর এখানে দোকান বসেছে রাস্তার দুই ধারে। দেখো, তারপর আমরা চলে গেছিলাম মায়ের কাছে। এই মাকে দর্শন করে মায়ের কাছে পুজো দিয়ে তারপরে আমরা মন্দিরটা একটু ঘুরে দেখছিলাম। হ্যাঁ, এই মায়ের মূর্তিটা কিন্তু সারা বছর থাকে। আর দেখো, এই পুকুরে কিন্তু বিশাল বড় বড় মাছ ছিল আর সবাই এই মাছগুলোকে বিস্কুট খেতে দিচ্ছিল। দেখতে কি যে ভালো লাগছিল। আর হ্যাঁ, এই পুকুরেই কিন্তু মায়ের মন্দির, যেখানে মা সারা বছর জলের তলায় থাকে। অর্থাৎ এটা কিন্তু ঠাকুরেরই পুকুর। আর যার দর্শন করার জন্য এত দূরে ছুটে গেছিলাম, সেই মাকে দেখার পর তো মন ভীষণ ভালো হয়ে গেল। হ্যাঁ, এই সেই মা যার দর্শন করার জন্য বহু মানুষ সেখানে ছুটে যায়। আর মাকে দর্শন করার জন্য রীতিমতো ঠেলাঠেলি করে আমাদের সেখানে ঢুকতে হয়েছিল। আর এই গরমে আমাদের শরীরও প্রচণ্ড অস্বস্তি করছিল, তাই ফোন বের করে আর ভিডিও নেওয়াও সম্ভব হয়ে ওঠেনি। তারপর আমরা একটু আইসক্রিম খেয়ে বাড়ি ফিরে এসেছিলাম।